তো এইখানে দেখা প্রচন্ড রিস্ক, কখন রিস্ক, কারণ মানে বড় বড় বাতাসা কদমা এসব থাকে, তো স্কিনের উপর পড়লে একদমই নষ্ট হয়ে যাবে। লাইন দাঁড়িয়েছে, এরা ভাবছে আমরা লাইনে দাঁড়াবো।
জয় মা বললে আমার মা সবার মা, সবাই আসবেন, মায়ের কৃপা বর্ষিত হবে। জয় মা।
সো গাইস, এখন ঠিক রয়েছে বোল্লা মায়ের একদম প্রবেশদ্বারে। মন্দিরের ভেতরের ওই দিকটাতে যাওয়া যাক, কারণ মন্দিরে যেতে গেলে আমাদের সামনের দিকটা যেতে হবে, আর প্রচন্ড এরকম ভিড় রয়েছে।
আজ থেকে শুরু হয়েছে বোল্লা মায়ের কালী পুজো, উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম ও ঐতিহ্যবাহী এই উৎসব। সকাল থেকেই ভক্তদের ঢল নেমেছে বোল্লা গ্রামে। মা কালী দর্শনে ভক্তদের ভিড়ে কার্যত নড়াচড়া করার জায়গা নেই। প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবারে এই পুজোটা হয়ে থাকে।
তো গাইস, মন্দিরের সামনে একদমই ফাঁকা, অতটা ভিড় নেই। প্রতি বছর যেরকম ভিড় হয় ওরকম ভিড় নেই, হয়তো পুজোর।
দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন শুধু মায়ের দর্শন আর একবার দেখার জন্য। মায়ের পুজো শুরু হয় সকাল থেকে। ভক্তরা নানাভাবে মানত পূর্ণ করেন, কেউ মানত করা বলি দিয়ে মায়ের আশীর্বাদ চান। ঘটে চলেছে মেলা, পুজোর আনন্দে মুখর চারদিক। বেলুন, নাগরদোলা, মিষ্টির দোকান, খেলনা আর হাজার হাজার দোকানে জমে উঠেছে পুজোর রং। দাঁড়াও, তোমাদের একটু দেখাচ্ছি মায়ের কি পরিমাণে ভক্তবৃন্দ রয়েছে। পরিবারের সঙ্গে মেলায় আসা মানুষ এক অন্যরকম উৎসব মুখর পরিবেশ।
তো এইখানে দেখা প্রচন্ড রিস্ক, কখন রিস্ক, কারণ মানে বড় বড় বাতাসা কদমা এসব থাকে, তো স্কিনের উপর পড়লে একদমই নষ্ট হয়ে যাবে।
রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের ভিড় আরো বাড়ে। মন্দির চত্বর আর আশেপাশের এলাকার আলোয় ঝলমল করে।
লাইন দাঁড়িয়েছে, এরা ভাবছে আমরা লাইনে দাঁড়াবো, ব্যাপারটা ওইরকম না, মানে এরাও ভয় পাচ্ছে, লাইনে তো লাইনে দাঁড়ায় থাকবে, এরা ঢুকতে আর পারবে না, আর পারবে না, এরা জানেই না যে ঢুকতে পারবে না।
আমাদের রানীমা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন, এই জন্য কিন্তু আমরা মিষ্টি ভোগই বেশি দেই। দর্শনের জন্য ভক্তদের লাইন দূর পর্যন্ত গিয়ে পৌঁছায়। কেউ ফুল হাতে, কেউ প্রদীপ হাতে, আবার কেউ মায়ের নাম জপ করছে মন দিয়ে।
ধুনুচি নাচ, আতশবাজি, আলো আর ঢাকের তালে তালে বোল্লা গ্রাম। দিনের ভিড়টা তো তোমরা দেখলে, তাহলে চলো তোমাদের সঙ্গে এবার রাতের ভিউটা শেয়ার করি। বোল্লা মায়ের মন্দিরে রাতে কতটা সৌন্দর্য হয়ে থাকে আর প্রচন্ড ভিড় হয় রাত্রে। পুজোর কয়েকদিন তো রাত্রে গঙ্গারামপুর পর্যন্ত ভিড় থাকে। ইভেন আমরা তপন হয়ে বাইপাস হয়ে ওই রাস্তা দিয়ে চলে গেছিলাম, বাট ওই রাস্তাতে পুরা জ্যাম, আরো বেশি জ্যাম, কি বলবো। সো গাইস, রাত্রে পুরা ভিড় থাকে বোল্লা মায়ের মন্দির। এই বোল্লা গ্রাম আজ যেন আলোর মহাসাগর। এই পুজোর অন্যতম আকর্ষণ সারা রাত ধরে চলে ভক্তি গান, আর মাঝে মধ্যে শোনা যায় জয় মা কালী ধ্বনি। ভোরের আলো ফুটতেই মায়ের আরাধনায় মন ভরে যায় ভক্তদের। এক রাতেই এই মহোৎসব যেন ভক্তির এক অগম শক্তি, যা মানুষকে টানে বছর বছর। এইভাবেই প্রতি বছর বোল্লা কালীমা পুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভক্তি, আনন্দ ও ঐতিহ্যের এক অনন্য মিলন মেলা। গাইস, বোল্লা কালী পূজায় তোমরা অবশ্যই আসো, তোমাদের কাছে এটাই কামনা করি। আর maa bolla কিন্তু ভিআইপি পাস হোক বা তোমরা যেখান থেকেই দেখো না কেন, মাকে দর্শন করা মানেই সব মনের আশা পূরণ করা। জয় maa bolla, আমার মা সবার মা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।